আমরা কোথায় যাচ্ছি? আজ একটু অন্যরকম সকাল, কারণ আজ আরিফার জন্মদিন। মনে একটাই চিন্তা, কিভাবে আরিফাকে আজকের দিনে একটু খুশি করা যায়। তাই ভাবলাম শহরের কোলাহল ছেড়ে নিয়ে যাব তাকে প্রকৃতির কোলে, যেখানে পদ্ম ফুল হাসে আর বর্ষার হাওয়ায় মন ভিজে যায় ভালোবাসায়। আমরা এখন রওনা হয়েছি গোপালগঞ্জের সেই বিখ্যাত পদ্মবিলের দিকে। জানি না ও কী ভাবছে, জানেও না ওর জন্য কী চমক অপেক্ষা করছে, কিন্তু একটাই কথা বলবো, আজকের দিনটা শুধু ওর জন্য। বন্ধুরা, আমরা এখন চলে আসছি পদ্মবিলে। এটা গোপালগঞ্জ জেলার বলাকৈরে অবস্থিত। আমরা এখন নৌকায় নিয়ে পদ্মবিলের উদ্দেশ্যে যাব। তো আমরা যে নৌকা নেবে সেই নৌকা তৈরি হচ্ছে। কি নৌকা এটা?
হবে।
আপনার কত দিতে হবে? তিনজনে?
500।
তিনজনে 500, এটাই ফিক্সড, আর কোনো লোক উঠাবেন না?
জি। জি। না।
আচ্ছা, ওঠো, আস্তে ওঠো, সহজ ওঠো। এই কম বেশি নেই কোনো?
না ভাইয়া,
আর যদি পাঁচজন যাই ওটাই, মানে সব নৌকা যাই না ভাই 500 করে।
পাঁচজন গেলে ওইটা। না, এই ছোট নৌকা আর বড় নৌকা কি করে?
বড় নৌকা কত?
বড় নৌকা 1000।
1000।
জি।
আমরা তো ছাত্র।
আপনাদের জন্য কম আছে তাহলে।
না কম না, আপনার 500 দেবেন চলো। আমাকে ওটা বেশি করে ঘুরাইয়েন।
হ্যাঁ,
ধরো ধরো,
আমার বাবু।
আস্তে ওঠো। এই নাও, অন্য চ্যানেল নাও। এই দোকান নাই,
আছে।
কিছু কিনে নিয়ে এসো আরিফা।
না বাবু,
এসব কিছু কিনে নিয়ে আয়, ওটার আগে ওটা তো
আপনি আগে যান।
নৌকায় উঠলে কিন্তু এই ডাবল। আমার সব আমি শুনি এটা নিচ্ছে।
এই ঘাটের নাম কি? বলাকৈর পদ্মবিল। এটা হলো উত্তর পাড়, পূর্ব পাড়। তো যারা এই গোপালগঞ্জ বলাকৈর এই পদ্মবিলে আসবেন, অবশ্যই তারা এই পূর্ব পাড়ে আসবেন, কেননা এই পূর্ব পাড় যে ঘাট, এটাই মেন ঘাট।
মাছ তো দাঁড়িয়ে
হয়তো অনেক ইজি বাইক, তারপরে অন্যান্য বাহন যারা আছে তারা হয়তো টাকা খেয়ে আপনাদের মূল ঘাটে নিয়ে যাবে, কিন্তু আপনারা প্রতারিত হবেন না।
সবাই দাও খাবো। কে রাখছে? ওরে মাছ মাছে
আপনারা যদি পদ্মবিল, এই গোপালগঞ্জের মেন যে পদ্মবিল, যেখানে এইখানে শুরু থেকে এটা শুরু হয়েছে, সেই পদ্মবিলে আসলে আপনারা বলাকৈর পূর্বপাড়া চলে আসবেন। আর আসলে এই ব্রিজের নিচ থেকে এখানে দেখবেন যে সিঁড়ি বাঁধানো ঘাট আছে, তো এই ঘাট থেকে আপনারা নৌকা নেবেন।
উস দাও, উস খাবো।
আর এখানে রেট করা, এখানে যদি ছোট নৌকা নেন ছোট নৌকা 500 টাকা, আর যদি বড় নৌকা নেন সেক্ষেত্রে আপনার 1000 টাকা।
খুলে দাও, খুলে দাও, খাবো।
আপনারা যে কজন আর কি বসতে পারেন।
এই এই এই
তো আমরা এখন খাল দিয়ে পদ্মবিলের দিকে যাচ্ছি। এটা সরু খাল, এখন আমরা পদ্মবিলে আসিনি। আমি একটা এসেছিলাম যে আদৌ কি পদ্ম ফুল ফুটছে কি না, এখানে আসার পরে দেখলাম যে না, আমাদের আগে আরো লোকজন এখান থেকে ঘুরে গেছে। আমরা গিয়ে দেখি কি অবস্থা। অবশ্য আমার এখন হাত পা কাঁপতেছে, আল্লাহ জানে কি দিয়ে কি হয়। সর্বোপরি বিশেষ করে আমার মেয়ের জন্য বেশি ভয় করে। এখানে পানি তো বেশি না, না বেশি সমস্যা নেই, আল্লাহ ভরসা।
দেখো কত মানুষ
কত মানুষ যায় ঘুরতে, আমরাও ঘুরতে এসেছি,
যায় ঘুরতে। কোথায় কোন ঘুরতে?
আমরা পদ্মবিলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ পদ্মবিলে চলে যাব।
হুম
তোমার আম্মু একা একা খাচ্ছে দেখছো, যাও তোমার আম্মুর কোলে যাও, গিয়ে খাও।
হুম।
পানির যে একটা ছমছম শব্দ, একদম মন কেড়ে নেওয়ার মতো। আমরা মাত্র বিলে প্রবেশ করলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? আমরা এখন আছি পদ্মবিলের মাঝখানে, এটা গোপালগঞ্জ জেলার বলাকৈর গ্রামে। আমরা বলাকৈর উত্তরপাড়া ঘাট থেকে উঠেছি। আমার সাথে আছে আমার ফ্যামিলি, আছে সবুজ। তো যারা বলাকৈর ঘুরতে আসতে চান অবশ্যই আপনারা পূর্বপাড়া ঘাট থেকে উঠবেন, কেননা এটাই প্রকৃত ঘাট। আর পদ্মবিলের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে চাইলে আপনারা চেষ্টা করবেন সকালের দিকে আসতে। তো সকালে আসলে এখানে ফুলটা বেশি ফুটে, চেষ্টা করবেন সকালের দিকে আসার জন্য। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন পদ্মবিলের আসল সৌন্দর্য। কি খাচ্ছ? কি খাও? আমাকে দিবে? কেন? আমাকে একটু দাও মা। এটা কি? এগুলো পচা, ফেলে দাও। পদ্ম গাছ হয়েছে? পদ্ম ফুল ফোটে?
পদ্মগুলো আমি বলি প্রথমে এই পাশে দেখে আসি, যদি না হয় আমি এই পাশে নিয়ে
আচ্ছা ঠিক আছে,
আমরা দুটোটা ঘুরবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আম্মু, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
এই হলাম বড় নৌকায় উঠছে।
তোমার কি ভয় লাগতেছে? তোমার ভয় লাগে না?
বড় নৌকা আসছে, বড় নৌকায় উঠছে।
নৌকা দিয়ে তা আমরা কিন্তু এখনো পদ্মবিলের যে মেন যে জায়গা, আমরা এখনো সেখানে আসতে পারিনি।
কোথায়?
তো আমরা এখনো যাচ্ছি। আমরা কিন্তু টুকটাক শাপলা ফুল দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এখনো একটা পদ্ম ফুল পাইনি। পিছনে না? তাই আমরা এখানে ছোট ছোট অনেক শাপলা ফুল দেখতে পাচ্ছি। শাপলা ফুলও কিন্তু ততটা বড় না, ছোট ছোট শাপলা। তো আমাদের যে নৌকা চালাচ্ছে ছোট ভাই, ও বলছে যে সামনে গেলে নাকি পদ্ম ফুল আছে। তো আমরা দেখি সামনে কত দূর যাওয়া যায়। এই ঘাটে না হলে নাকি আমাদের সামনের ঘাটে নিয়ে যাবে।
তুলা দিয়ে দিই, কিন্তু পাই না।
তবে সর্বোপরি পানির যে ছমছম শব্দ, আমার কাছে কিন্তু দারুণ লাগছে।
এই যে পড়ে গেছে। এইটা।
আলহামদুলিল্লাহ, আমরা পদ্মবিলের মাঝে প্রবেশ করলাম। ওই তো দেখা যাচ্ছে ফুল, মাশাআল্লাহ।
পদ্ম পাতার উপরে পানি না, পদ্ম পাতার জল। তোমাদের অনুভূতি বলো, কেমন লাগছে? এই যে পদ্ম ফুল, ওই দেখাম, ওইটার নাম পদ্ম ফুল।
ও সুন্দর সুন্দর
সুন্দর সুন্দর ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ। এই ফুলটা সম্ভবত সকালে ফুটছে, যার কারণে রোদে ফুটে গেছে। আচ্ছা, এই যে যে পদ্ম ফুল ফোটে, তাই না? এই পানি যখন শেষ হয়ে যায়, পদ্ম যে দানা হয়, তোমরা দানা চিনো? পদ্ম দানা কি করো
পদ্মদানা এই জায়গায় পড়ে যায়।
তোমরা? তোলো না? এগুলো তো তুললে তোমরা ব্যবসা করতে পারো। না না, এগুলো বিক্রি হয় জানো অনলাইনে।
হ্যাঁ, এটা বিষয়।
তো এখানে তেমন কোনো ফুল দেখছি না, তো আমরা দেখি সামনে আর এক জায়গায় যাব, সেখানে কেমন ফুল ফুটছে। তো এখন আষাঢ় মাসের শুরু, এখনও শ্রাবণ মাস ভাদ্র মাস আসেনি, যার কারণে ফুলও তেমন ফোটেনি।
খাবার না।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা যদি এখানে সকালে আসতাম, দেখা যায় এখানে আরও ফুল দেখতে পারতাম। আমরা এসেছি বিকেলে, তেমন ফুল দেখছি না। তো আপনারা চেষ্টা করবেন সকালের দিকে আসা, আর
আমি আরো দেখতে পারি।
একটু পরে আসলেই ভালো হবে, কারণ এখন পানি তেমনও হয়নি আর ফুলের তেমন চাহিদাও দেখছি না, না ফুল ততটা ফোটেনি।
এই দেখো বাড়ি,
দেখি আমরা সামনের দিকে আগে, যে সামনে ফুল আছে কিনা।
এই দেখো এই একটা ফুল, এই দেখো ফুল
কিছু পোলা
বুঝছি আমার। I I
কিছু করবো
হ্যাঁ,
উঠু উঠু
বলছি এখানে আর এই হয় না, খারাপ বলছি।
দাও তুলে দাও। আম্মু, মানে এখানে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে?
আমি বাড়িতে যাব না,
এইখানে থাকবা? শাশুড়ি বলো, শাশুড়ি তোমাদের বাড়িতে আমাদের বেড়াতে দেবে?
তুমি আমাকে বাড়িতে বেড়াইতে দেবা? হ্যাঁ,
বলটু বলটু,
আমার তো বাড়ি না, আমি এখানে ভালো।
আমরা কোথায় আসছি বলো?
কি দেখে
বা বলো আমরা কোথায় আসছি?
ঘুরতে
কোথায় এসেছি ঘুরতে?
নৌকায়।
নৌকায়। কোথায়? পদ্মবিল। ওই জায়গার তুলনায় কিন্তু এখানে পদ্ম ফুল আরো অনেক বেশি তুলনামূলকভাবে, তাই না? এখানে তো অনেকগুলোই ফুল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
কত পুডিং যাচ্ছে।
দেখেন কিরকম হয়েছে, এই যে উঁচু উঁচু দেখছেন, এই তলে ফুলের গাদি
এতে যে এই ফুলগুলো আগামীকাল সকালে ফুটবে, এই যে কলিগুলো না,
না না 3 দিনের ভিতরে ফুটে যাবে।
এইগুলো নামবে।
তো দিন যত যাবে
এই যে আন্টি হাতের কাছে কত ছোট দেখছেন কি হারে উঠতেছে দেখছেন?
এই ফুলের চাহিদা তত বাড়বে।
এগুলো ফুটবে কিছুদিনের ভিতরে, তাই না?
ছোট ছোট।
এই যে একটা
আপনারা কিছুদিন পরে যদি এখানে আসেন তাহলে এই যে কলিগুলো দেখছেন, এই যে এইগুলো দেখতে পাবেন।
ওগুলো ছিললে ফুলগুলো মারা যাবে।
এই সমস্ত গেট কিন্তু আগে ছিল না, তাই না?
না,
এগুলো নতুন হয়েছে। এগুলো হয়,
এটা আগে ছিল, কিন্তু অন্য অন্য
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হয় সমস্যা হয়েছে, কারণ এই পানির যে একটা জোয়ার থাকে, ওই জোয়ারটা নষ্ট হয়ে যায়।
এইগুলো নামবে দেখ, এগুলো নামে কমবে।
আমরা যাওয়ার সময় কি ওদিক দিয়ে যাব না এই ঘুরে যাব?
না না এখানে
না
ময়লা না, এখনো ময়লা সাফ করেনি তো।
এই আরো করে
মানে এখনো শুরু হয়নি পুরোপুরিভাবে,
না, কলা দেন, কলা গাছ কেটে যেটা হয়েছে সেটা ঝুলে রাখছে।
এই
বুঝতে পারছি। তো বন্ধুরা, আমরা এখন আছি গোপালগঞ্জ জেলার, এটা কোন উপজেলা? গোপালগঞ্জ সদর উপজেলা, গোপালগঞ্জ সদর উপজেলা বলাকৈর পদ্মবিলে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই আপনারা পূর্বপাড়া হয়ে আসবেন, কারণ এখানেই মেন যে পদ্মবিল, এখানে আসলে আপনি 3টা থেকে 4টা স্পট আছে পদ্মবিলের, তো 4টা স্পটে ঘুরতে পারবেন, একটা না একটা পাবেনই। আর ওইখানে সামান্য কিছুটা জায়গা যদি আপনি উত্তরের দিক যান ততটা চোখে পড়ার মতো না। তো এই যে আপনি আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন, এটা সকালে আসলে আরও ভালো হতো।
ওই যে পদ্ম ফুল দেখছেন কত বড় বড়,
এখানে পাতাও অনেক বড়।
পাতা অনেক বড়। ও দেখুন
তবে সকালবেলা আসলে যে বলি, সকালবেলা আসলে সব থেকে ভালো হয়, যে ফুলটাও বেশি দেখা যায় আর সেফ থাকা যায়। আর যদি আপনি বিকেলে আসেন ঘুরতে ঘুরতে দেখা যায় সন্ধ্যা হয়ে যাবে। আর পানিতে সর্বোপরি একটা ভয় থাকে, যেটা সাপের। এখানে যদি ফ্যামিলি নিয়ে আসেন সবসময় ওই দিকটা হলো ফলো রাখতে হবে, কারণ পরিবারের সেফটি সবার আগে। আর বিশেষ করে এই সব জায়গায় তো সাপের আনাগোনা এমনিতেই বেশি। তবে যদিও আপনার যখন আপনার এই যে পদ্মবিলের যে সিজন পুরোপুরি শুরু হবে, তখন এই নৌকার ছলাক ছলাক শব্দে এমনিতেই সব কিছু দূরে চলে যায়।
না, এটা একটা
দেখুন,
দূরে থেকে দেখা যায় কিন্তু কাছে যাওয়া যায় না, অনেক গভীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাকে বলা হয় গঙ্গা।
এইখানে তো ফুল আছে ওইখানে ছিল না একটা, দেখছেন?
এখানে তো ভালোই অনেক ফুল। আর এই জায়গাটা কিন্তু অনেক বড়, তাই না আরিফা? আমরা গত বছর যখন ওই আমরা যে উল্টা যে জায়গায় গেছি, আর ওই
ওইটা অনেক ছোট ছিল। এই দেখছেন, এই যে এই পাশ, এইদিকে এই যে ডান দিকে ওই দেখেন, ওই যে কত পদ্ম ফুল,
হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত জায়গাটা জুড়েই আর কি পদ্ম ফুটে আছে।
পদ্ম।
আর আমরা এর আগে গত বছর আপনারা আমার আগের ভিডিওতে হয়তো দেখবেন যে সামান্য কতটুকু জায়গা নিয়ে ওটা অবস্থিত, কিন্তু ওইখানে সব দিক দিয়ে হলো বেশি, আপনার নৌকা ভাড়া বেশি, তারপরে ব্যবহার আবার অন্যরকম, আর জায়গার স্পেসও অনেক ছোট। তো মাশাআল্লাহ এখানে আমি তার আগে একবার আসছিলাম, তখন হয়তো আমার ভিডিও করা হয়নি।
এই যে একটা পদ্ম ফুল।
এই জায়গাটা আসলে অনেকটা ভালো, স্পেসটা অনেক বড়,
এইগুলো সকালে
দেখেন।
এই যে এইগুলো সকালবেলা ফুটছে, এটা নষ্ট হয়ে গেছে।
এটা নেবো।
আমি তো বাড়িতে
আচ্ছা আমরা এখানে কিছুক্ষণ থাকি।
আচ্ছা, এই
হ্যাঁ
এই যে ওই যে বড় ফুলের কাছে নেই,
ফুলটা আমাকে ছিঁড়ে দাও।
তুমি ছিঁড়ো না, তুমি পারবা না, ও ছিঁড়ে দেবে না।
না, ওই যে ভাই ছিঁড়ে দেবে না।
দেখবেন ওই যে নষ্ট হয়ে গেছে।
যে
নিচে একটা কাটালো ইয়ে আছে, ডান্টি আছে, ওটা কোনটা কেটে যাবে, আর কেটে যাবে কিন্তু।
না, তুমি ছিঁড়ে দাও।
এটা নৌকা এসে ডুবে যায় আবার জাগে, তাই না?
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই যে একটা ঘের, এই যে এই যে ভিতরে
এরকম কি গেলে
শাকের ভিতরে পদ্ম ফুল
আচ্ছা এখানে সাপের ভয় আছে?
নাই,
না থাকলে ভালো।
নাই বলতে আছে, তো পাওয়া যাবে না।
আছে ওই সামনে।
যাক, তবু আমরা সার্থক যে পদ্মবিল এসে পদ্ম ফুল দেখতে পেলাম, তাও আমাদের যে নৌকাটা নিয়ে এসেছে ওর কারণে।
পদ্ম ফুল দেখ,
তো ও আমার বলছে যে ভাই এখানে যদি না থাকে আমার যদি কষ্টও হয় আপনাদের আমি আরেকটা যে বড় বিল সেখানে নিয়ে যাব।
আজকে আমি কাটবি।
তো ওর কষ্টের বিনিময়ে আমরা এখানে এসেছি। তো ওর অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা জায়গা আমাদের ঘুরিয়ে নিয়ে গেছে।
এই জায়গার মানুষের ভাগ্য অনেক ভালো, তাই না?
এখানে হ্যাঁ দূর দূরান্তরের লোক এখানে আসে।
হ্যাঁ,
আচ্ছা তুমি যে এর কিছু জিনিস ছিল এইগুলো দিয়ে না অনেক কিছু বানানো যায়।
এই যে এগুলো ফুটাইতে ভালো লাগে।
আর কিছুদিন পরে আসলে এই যে পাতাগুলো, এই পাতাগুলো আরো বড় হবে, আর এই পাতার নিচে এই ফুলগুলো অনেক পরিমাণে ফুল এখানে ফুটে থাকবে।
এই ফুলটা সকালে।
কি মাগরিবের আজান দেয় এত তাড়াতাড়ি? দেখছেন আমরা বিকেলবেলা এসেছি, পদ্মবিল পর্যন্ত আসতেও পারিনি, মাগরিব আজান দিয়ে দিচ্ছি।
এই দেখেন জোড়া পদ্ম।
এই জন্যই বলি যে যারা আসবেন তারা চেষ্টা করবেন যে সকালবেলা আসার জন্য।
এই ফুলগুলো কি ফুটছে?
দুইবার তিনবার করে ফুটে আছে।
কি তোমরা ধরতে পারো নি? হ্যাঁ পারো নি ধরতে?
Hello
Hello guys,
I কানে কাটতেছি।
আম্মু হ্যালো, কি পথ সবাই চেনে না তো।
হ্যালো।
তো ছোট ভাই সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলো চলে যাই, যেতে অনেক সময় লাগবে।
না, বিকালে।
বিকেল হয়ে গেছে, একটু পরে রাত হয়ে যাবে।
বিকালে না। এই তো পাখিরা বাসে।
ওই ফুলটাও নিতে পারেন, ওই যে ওইটা, ওই যে নৌকার পার কাছে।
ওটা আমি ছেড়তে পারবো না, যাও টান দাও, এসে ছেড়া যাবে না। এটা এটা দাও, দেখা যাক কি করা যায় এখান থেকে। আম্মু নাও, তোমার জন্য
Thank you.
না, আমার টাটা।
নাও, কাটা নেই। Thank you বলো।
Thank you.
Welcome. আম্মু তোমার হাতে এটা কি ফুল?
গোলাপ ফুল।
না, এটা পদ্ম ফুল বলো, পদ্ম ফুল।
পদ্ম
তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো পদ্মবিলে এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা যারা ঘুরতে আসতে চান, আপনাদের তো বললাম যে কিভাবে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আম্মু, তুমি পদ্মফুল দেখছো? পদ্মফুল কেমন লাগছে তোমার কাছে?
ভালো লাগছে।
এটা কি ফুল? সবাইকে বলো, সবাই এখানে ঘুরতে আসবেন। আমি বলবো? আচ্ছা, সারাবাণীর পক্ষ থেকে আমি বলছি সবাই এখানে ঘুরতে আসবেন, সকালবেলা আসবেন। কি আম্মু? কারণ এই বিকালে আসলে এরকম সন্ধ্যা হয়ে যায় কি মা? তাহলে তখন এই
বিকেলে আসলে আর কি দুপুরের দিকে আসতে হয়, যাতে বিকেলবেলা দিন থাকতে ঘোরা যায়।
আচ্ছা
ওই সময় আধা ঘন্টা থাকতে পারবে না।
দিন থাকলে আবার রোদ রোদ থাকে না, রোদের ভিতরে ঘোরা যাবে না। আর বিকেলে তো ফুল ফোটে না তেমন, ফুটতে হলে
ওইরকম এরকম আলকা, এরকম আলকাটার মতো কালাই যায় মানুষ। যে অবস্থা রোদ, তারপর
তুমি তো আমাদের একটা গান শুনালে না ভাই।
আজকে আরিফার জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে আমি আরিফার জন্য একটা গিফট এনেছি। আমি এটা চেয়েছিলাম যে পদ্ম ফুলের মাঝে বসে দেব, কিন্তু পদ্ম ফুলের চেহারা দেখার পরে আমি সব কিছু হারিয়ে যাই মুগ্ধ হয়ে। তো এই রাত্রের বেলায় আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা গিফট।
Thank you.
এটা কিন্তু এমনি না, ডায়মন্ডের। হ্যাপি
সুন্দর হয়েছে।
Happy birthday.
Thank you.
Happy birthday. Thank you.
Thank you.
আজকের দিনটা তোমার কেমন লাগলো?
খুব ভালো।
সত্যি খুশি করতে পারছি?
Thank you.
Okay.